এই যে দেখেন এগুলা কিন্তু খুব সুন্দর একটা প্যাটার্নের, দেখেন ইন্ডিয়ান প্যাটার্নের এগুলা প্রত্যেকটাই। তো যারা আপনারা নিতে চান এই যে দেখেন আমাদের এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন আপনারা। তো ভাই এটা কত থেকে কত এজ পর্যন্ত?
এটা এক থেকে নিয়ে তিন বছর।
আচ্ছা পারেন, এগুলো কিন্তু খুব শাইনিং এর ভিতরে। এগুলো হচ্ছে ওয়েস্টার্ন, দেখেন ওয়েস্টার্ন।
এটা এক থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত ফ্রক।
আচ্ছা মানে এক থেকে পাঁচ বছরের না?
জি ফ্রক।
আচ্ছা এগুলো কত আসবে?
এটার প্রায় প্রাইস হলো আপনার ছয়শো টাকা।
ছয়। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। তো চলে আসছি কিউট বেবিতে। তো অনেকেই কিন্তু মানে অভিভাবক যারা আছেন বেবিদের জন্য সুন্দর সুন্দর ড্রেস খুঁজে থাকেন, তো এই জন্য কিন্তু আজকে কিউট বেবিতে আমরা চলে আসছি। আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের ড্রেসের ফ্লোরে কিন্তু। আচ্ছা, আর আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু ভাইয়া আছেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আচ্ছা ভাইয়া, কি কি ড্রেস আছে আপনার এখানে ভাইয়া?
জি ওয়েস্টার্ন আছে, ফ্রক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়েস্টার্ন কালেকশন। আচ্ছা দশ আচ্ছা, তো অনেক বাবা মা আছেন একটু স্টাইলিস্ট খুঁজেন আপনারা, তাদের জন্য কিন্তু এগুলো। এটার সাথে কি কি হবে ভাইয়া?
এটার সাথে এই যে আপনার থ্রি পিস ওড়না আছে।
আচ্ছা থ্রি পিস না, ওড়না হবে।
হ্যাঁ,
ওরে বাবা, তিন বছরের বাচ্চার ওড়না হবে না? ওয়াও দর্শক দেখেন খুব সুন্দর একটা ফ্রক স্টাইলের একটা কামিজ হবে, তারপর এখানে একটা সালোয়ার হবে, আবার ওড়না হবে না। কত করে হবে দাম ভাইয়া এগুলো?
এটার প্রাইস পাঁচশো টাকা।
মাত্র মাত্র পাঁচশো টাকাতে দর্শক আপনার এই ড্রেসগুলো নিতে পারবেন।
পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, নেক্সট আরো প্রচুর কালেকশন হবে। এই যে দেখেন এগুলো হচ্ছে সিঙ্গেল ফ্রক না?
এগুলো সিঙ্গেল ফ্রক।
ওয়াও, এগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা হচ্ছে ওয়েস্টার্ন লুক। আর এখানে কি সুন্দর একটা ফুল দেওয়া আছে দেখেন, গলাটা খুব সুন্দর রেফেল করা থাকবে, জাস্ট ওয়াও। এগুলো আমার মনে হয় দেড় থেকে দুই বছরের, হ্যাঁ
এটা হইলো আপনার এক থেকে নিয়ে চার বছর পর্যন্ত।
চার বছর পড়তে পারবে।
এক থেকে চার বছর, কালার হবে দুইটা।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে না?
এই যে দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, কত করে আসবে দাম ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে অনলি আপনার ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড টাকাতে দর্শক আপনারা কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন।
ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, জাস্ট আপনার বেবির জন্য সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন হবে। আচ্ছা, তারপর এই ড্রেসগুলো দেখছো টাকা। আচ্ছা ওকে, আরো কালেকশন হবে। এই যে দেখেন, আচ্ছা এটাও থ্রি পিস না?
এটা থ্রি পিস।
ওয়াও দর্শক, এত ছোট ছোট বেবি থ্রি পিস, বুঝতেই পারছেন, মানে বড়রা পরবে ছোটরাও পরতে পারবে না, দুইটা কালার হবে।
এটা এক থেকে নিয়ে তিন বছর, কালার হবে দুইটা। এই যে জি
আচ্ছা এটা হচ্ছে পাজামাটা হবে না, আর এটা উপরে টপসটা হবে, আর ওড়নাও হবে সাথে না?
ওড়না আছে।
আচ্ছা একটু আমরা দেখাই। সো দর্শক দেখেন আপনারা, এগুলো থ্রি পিস হবে। আবার এখানে নিচের অংশে যে এটা জাস্ট কোটির মতো কিন্তু এটা, হ্যাঁ টার্সেল হবে।
এটার প্রাইসটা রাখা যাবে এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এক থেকে তিন বছর।
এক হাজার টাকা, এক থেকে তিন বছর।
আচ্ছা ওকে,
এটাও একটা ফ্রক,
আচ্ছা এটাও কিন্তু আরেকটা ফ্রক, এটা এই যে স্টাইলটা আলাদা হবে কিন্তু, এই যে দেখেন এখানে লাইট ডিজাইনটা আলাদা, এখানে লেয়ার করা আছে কিন্তু।
ডিজাইনটা আলাদা।
আচ্ছা উপরে দেখেন কাজটা এরকম হবে, এখানে খুব সুন্দর ডিজাইন থাকবে, আর ফ্লাফি হবে কিন্তু, অনেক সুন্দর ফ্লাফি হবে।
এটা এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছরের না? আচ্ছা আচ্ছা, কত করে আসবে?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা ওকে, আরো প্রচুর কালেকশন হবে। তো দর্শক যারা আপনার একটু ওয়েস্টার্ন লুক ড্রেসগুলো চাচ্ছেন তাদের জন্য এই যে দেখেন এই ডিজাইনগুলো সুন্দর।
এটাও ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা এই যে দেখেন এটা ডিজাইনটা চেঞ্জ, কিন্তু এখানে দুইটা করে লেয়ার হবে, সুন্দর কিন্তু।
এটা এক থেকে পাঁচ বছর ছয়শো টাকা।
ছয়শো টাকা হবে। আচ্ছা ওকে দর্শক প্রচুর ভেরিয়েন্ট থাকবে, তো আপনারা যারা নিতে নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন আপনারা কিউট বেবিতে। আচ্ছা এটাও কিন্তু খুব সুন্দর, এই যে মাঝখানে কাটা থাকবে কিন্তু এটা দেখেন। আর এগুলো হচ্ছে স্টোন বসানো, দুইটা কালার হবে, পেস্ট কালার।
হাতেও কাজ আছে, এই যে হাতাতেও কাজ আছে।
আচ্ছা ওয়াও, হাতেও কাজ আছে না, জুয়েলারি স্টোনের এগুলা।
জি,
এই যে দেখেন বডিতে কাজ থাকবে, হাতে থাকবে, আবার প্যান্টেও কাজ থাকবে কিন্তু। এই যে দেখেন।
এটা এক থেকে নিয়ে আপনার চার বছর পর্যন্ত এক হাজার টাকা।
আচ্ছা এক থেকে চার বছরের না, মাত্র এক হাজার টাকাতে কিন্তু আপনারা কিনতে পারবেন।
জি, এক হাজার টাকা। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আচ্ছা
এটা হইলো আপনার ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নিব যোগাযোগ করলে হবে।
আচ্ছা ওকে। আচ্ছা দর্শক আমরা আরো কিছু স্টাইল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো একটু বারবি স্টাইলের কিন্তু খুব ফ্লাফি হবে। এই যে দেখেন উপরে কাজটা খেয়াল করেন দর্শক, এগুলা খুব সুন্দর। এগুলা কিন্তু পার্ল দেওয়া কিন্তু সিকোয়েন্স এবং পার্লের ভিতরে খুব ডিজাইন হবে। আর এখানে লেয়ার করা থাকবে না। আচ্ছা এগুলো কত আসবে ভাইয়া?
এটা হইলো আপনার ইয়া তিন থেকে নিয়ে পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা প্রাইসটা কত আসবে?
এটা হইলো সাতশো টাকা।
সেভেন হান্ড্রেড টাকা। আচ্ছা ওকে নেক্সট। ওয়াও আরেকটা ড্রেস, এটা একদম রেড কালারের না? ওয়াও কি সুন্দর এটা দর্শক, এটা দেখ।
এটা হলো তিন থেকে নিয়ে আপনার পাঁচ বছর।
আচ্ছা দর্শক তিন থেকে পাঁচ বছরে। এই যে দেখেন গলাটা কি সুন্দর, এটা পার্ল বসানো না, খুব সুন্দর। হাতাটা থাকবে ফ্লাফি এরকম। আর এখানে খুব সুন্দর গোলাপের একটা ডিজাইন করা আছে, দেখেন আপনারা।
এটা হলো এক হাজার টাকা।
একটু উঁচু করেন ভাই, একটু আমরা একটু দেখাই। হ্যাঁ তো এটা হবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এই স্টাইলটারও কিন্তু পার্ল দেওয়া আছে গলাতে। এই যে দেখেন এটা এটা এটাও খুবই সুন্দর, একটু বারবি স্টাইলের কিন্তু দর্শক। প্রত্যেকটা ড্রেস এগুলো বারবির স্টাইলের হবে, চাইলে দেখতে পারেন। দাম চলে আসবে
এটা চার থেকে নিয়ে আপনার পাঁচ বছর পর্যন্ত।
আচ্ছা চার থেকে পাঁচ বছরের নিতে পারবে, এক হাজার টাকা হবে।
এটাও এক হাজার টাকা।
আচ্ছা ওকে। এই যে দেখেন আরেকটা, এটা ওয়াও এটাও সুন্দর কিন্তু, এটা তো পুরো গোলাপ ফুল ভাই।
গোলাপ, হ্যাঁ,
হ্যাঁ দর্শক আমরা একটু দেখাই ড্রেসটা আপনাদেরকে। এই যে দেখেন জাস্ট ওয়াও। এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাইয়া?
জর্জেট
জর্জেট না? আচ্ছা ভিতরে can can দেওয়া থাকবে, এক্সট্রা লেয়ার থাকবে। এই যে দেখেন এখানে পার্ল দেওয়া আছে, প্লাস এখানে খুব সুন্দর রেফেল করা। আর এটা পুরোটাই গোলাপ ফুল। এটা কি সামনে পিছনে একই থাকবে না?
সেম।
ওয়াও ভাই এত সুন্দর। একটু আরেকবার একটু ধরেন আমরা একটু দেখাই। দর্শক দেখেন ড্রেসটা খুবই ফ্লাফি কিন্তু, একটু নিচে, হ্যাঁ খুবই ফ্লাফি হবে। এই যে দেখেন চাইলে কিন্তু আপনার বেবির জন্য নিতে পারেন। এটা কত এজ পর্যন্ত হবে ভাইয়া?
এটা তিন থেকে নিয়ে চার বছর
তিন থেকে চার বছরের না? দাম চলে আসবে এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে তো দর্শক এরকম প্রচুর ড্রেস আছে, এই যে দেখেন আপনারা এরকম প্রচুর ড্রেসের কালেকশন আছে, চাইলে নিতে পারবেন।
এই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করলে দেওয়া যাবে।
ওকে তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।